দাদা, এশিয়ান টাইমসের পর্দায়, দাদা, এশিয়ান টাইমসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় স্কুটি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে মুখ্যমন্ত্রী নিজে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, bjp সরকার মুখে যা বলে তাই করে এবং তার ফলপ্রসূ হয়েছে এবং সেক্ষেত্রে বারবার শাসকদের কথাগুলি নিয়ে বিরোধীরা অনেক ভ্রুকুটি করেছেন এবং ব্যক্তিগতভাবে কংগ্রেস দলও এই বিষয় নিয়ে বারবার জনসমক্ষে কিছু বিষয় তুলে ধরেছেন। কি বলবেন এই বিষয়ে?
আপনাদের মাধ্যমে গোটা রাজ্যবাসীকে প্রথমে হোলির আন্তরিক শুভেচ্ছা জানাই। দেখুন, bjp সরকার মানেই হচ্ছে একটা জুমলাবাদী সরকার। সেটা রাজ্যে bjp সরকারের কথা বলুন আর কেন্দ্রে bjp সরকারের কথা বলুন। এ বিষয়ে আমরা এর আগে যখন জেপি নাড্ডা সাহেব ত্রিপুরা রাজ্যে এসে যখন এই প্রকল্পের নাম ঘোষণা করলেন, সেদিনই আমরা কিন্তু রাজ্যবাসীর কাছে আমাদের দলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা তা স্পষ্ট করে দিয়েছিলাম যে এই প্রকল্পটা সম্পূর্ণভাবেই হচ্ছে একটা জুমলাবাজির প্রকল্প। দেখবেন, মুখ্যমন্ত্রী এই প্রকল্প ঘোষণা করেছেন বা তা আজকে উদ্বোধন করেছেন নাকি শুনলাম, কিন্তু ঘটনা হলো 2023 সালের বিধানসভা নির্বাচনের সময় এই bjp দল সংকল্পপত্র দিয়েছিল। সেই সংকল্পপত্রের 17 নম্বর পেজে লেখা ছিল সেখানে যে স্কুটি বিতরণ করা হবে কাদেরকে, যারা হায়ার এডুকেশনে যারা মানে উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী যারা পাশ করবেন তাদেরকে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার দেখবেন, এই জেপি নাড্ডা সাহেবকে দিয়ে যখন এই প্রকল্প ঘোষণা করালেন বা মুখ্যমন্ত্রী বললেন, সেখানে কিন্তু উচ্চ মাধ্যমিকের কথা নেই। সেখানে বলেছেন যারা বোর্ড এক্সামে উত্তীর্ণ হবে। বোর্ড এক্সাম তো মাধ্যমিক যারা পরীক্ষা দেন তাদেরকেও বোঝাচ্ছে, বোর্ড এক্সাম তাদেরকে বোঝাচ্ছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। এবং সেই সংকল্পপত্রের মধ্যে বিপিএল কথা উল্লেখ ছিল না। এখন ওনারা বলছেন যে বিপিএল পরিবারভুক্ত 140 জনকে নাকি স্কুটি দেওয়া হবে। আমরা আপনাদের মাধ্যমে আবারও বলছি, bjp মানে হচ্ছে একটা ভারতীয় জুমলা পার্টি। এরা মানুষের সঙ্গে শুধু প্রতারণা করছে। মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন না, আপনারা তো খবর করেন, মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন 340 টাকা রেগার মজুরিতে ত্রিপুরার মানুষ পাচ্ছে কিনা। মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন না, এ রাজ্যে বছরে 50,000 করে যে চাকরি দেওয়ার কথা ছিল, 7 বছরে 3.5 লক্ষ সরকারি চাকরি হওয়ার কথা, 3.5 লক্ষ চাকরি হয়েছে কিনা। মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন না, মিস কলের মাধ্যমে ঘরে ঘরে রোজগার পৌঁছে দেওয়া হয়েছে কিনা। তাহলে এই যে প্রকল্পটা বলছে না, এটা সম্পূর্ণভাবে একটা ডাহা মিথ্যা কথা। এর আগেও তো bjp বলেছিল আমাদের রাজ্যে যারা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী যারা, তাদেরকে স্মার্টফোন দেওয়া হবে। আপনি আমার সঙ্গে কথা বলছেন একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে, আপনি বলুন না এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে 2025 সালে একটা স্মার্টফোন দাম কত? এই সরকার 18 সালে বলেছিল, 2022-23 সালের মাঝামাঝি হয়তোবা দিয়েছিল। যখন আপনাদের মতন সংবাদ মাধ্যমে যখন খবর বেরিয়েছে, আমরা যখন বিরোধী দল তার প্রতিবাদ করলাম, দাবি রাখলাম, তখন সরকারের পক্ষ থেকে স্মার্টফোন দেয়নি, দিয়েছে 4 থেকে 5 হাজার টাকা করে মুষ্টিময় ছাত্র, কলেজ পড়ুয়া ছাত্র ছাত্রীদেরকে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে। তো 4 থেকে 5 হাজার টাকা দিয়ে একটা স্মার্টফোন তো দূরের কথা, এই 2025 সালে আপনি একটা বাটন ফোনও পাবেন না। তো এটা সম্পূর্ণভাবে রাজ্যের ছাত্র সমাজের সঙ্গে মুখ্যমন্ত্রী বা bjp দল বা bjp সরকার সম্পূর্ণভাবে প্রতারণা করছে। একদিকে শিক্ষার লাটে উঠেছে, এ রাজ্যের শিক্ষামন্ত্রীকে, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ওনাকে জিজ্ঞাসা করুন না 125টা স্কুল কেন বিদ্যাজ্যোতি প্রকল্প করা হলো? শিক্ষার নামে যে বিদ্যা ব্যবসা চালাচ্ছে সেটাকে আগে বন্ধ করার জন্য। আজকে মুখ্যমন্ত্রী তো আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মেডিকেল কেলেঙ্কারির অভিযোগ উঠছে, সে নিয়ে মুখ্যমন্ত্রীর কথা নেই। আমি আপনাদের মাধ্যমে আবারও বলে যাচ্ছি, এই যে স্কুটি দেবেন এটা সম্পূর্ণভাবে ডাহা মিথ্যা। করোনার সময় বলেছিল তো bjp সরকার, আমাদের রাজ্যে যারা করোনা আক্রান্ত হয়ে যারা মারা গেছেন তার পরিবারকে 10 লক্ষ টাকা করে সরকারি সহায়তা করা হবে। আপনারা সংবাদ মাধ্যমে আছেন, একটা পরিবারের নাম বলুন আপনি আমাকে, যাহা ত্রিপুরার মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী বা bjp সরকার ঘোষণা দিয়েছিল যারা করোনা আক্রান্ত হয়ে মারা গেছে তার পরিবারকে 10 লক্ষ টাকা দেওয়া হয়েছে। একটা পরিবারের নাম বলুন না, মুখ্যমন্ত্রীকে বলুন না একটা নাম বলতে, বলতে পারবে না। আবারও রাজ্যের মানুষের সঙ্গে শুধু জুমলাগিরি প্রতারণা করছেন।
দাদা, আজকে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর শাসনকালে দেশে এবং রাজ্যে স্বচ্ছ শাসন চলছে এবং সেক্ষেত্রে বিরোধীদের একটাই কাজ, তা হচ্ছে লক্ষিন্দরের যে বাসর ঘর ছিল সেই বাসর ঘরের মতো খুঁটো বের করা। সে বিষয়ে কি বলবেন?
আসল কথা, এই মুখ্যমন্ত্রী তো রাজনৈতিক ব্যক্তি ছিলেন না, রাজনীতির সঙ্গে তো সম্পূর্ণভাবে জড়িত ছিলেন না, রাজ্য সম্পর্কে ওনার ওয়াকিবল নেই। কারণ হয়েছেন, ভগবানের উনার ডাকা উচিত যে উনি যেভাবেই হোক মুখ্যমন্ত্রী হয়েছেন। কিন্তু বলছি যে স্বচ্ছতার কথা কাকে বলছেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী যেই পাড়ার ভোটার, মুখ্যমন্ত্রী যেই পাড়ার বাসিন্দা, যেই বিধানসভার ভোটার, মুখ্যমন্ত্রীর খুদ বিধানসভা, মুখ্যমন্ত্রীর খুদ পাড়াতে একজন ব্যবসায়ী দোকান কিনলে তাকে চাঁদা না দেওয়ার অভিযোগে তার দোকান বন্ধ থাকে। এটা তো আপনারাই সংবাদ মাধ্যমে দেখিয়েছেন। ব্যবসায়ী সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীর স্নেহধন্য যারা, যাদেরকে মুখ্যমন্ত্রী বুথ প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছেন, সভাপতির, যারা মন্ডলের দায়িত্ব, তাদের বিরুদ্ধে অভিযোগ করছেন। এই অভিযোগ কে করছেন? একজন সাধারণ ব্যবসায়ী। এই ব্যবসায়ী কোথায়? মুখ্যমন্ত্রী শান্তিপাড়াতে বসবাস করেন একজন ব্যবসায়ী, তার দোকান বন্ধ। এটা সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন। মুখ্যমন্ত্রীর বিধানসভাতে এই ধরনের ঘটনা, উনি স্বচ্ছতার কথা বলছেন, কোন স্বচ্ছতার কথা বলছেন? গত একদিন না দুদিন আগে দেখলাম রাজ্যে নাকি সংবাদ মাধ্যমে সরকারি টেন্ডারের জন্য আর বিজ্ঞাপন দেওয়া হবে না। এটা কি আপনি স্বচ্ছতা মনে করেন? যখন সংবাদ মাধ্যমে এই খবরটা বেরিয়েছে, এই সংবাদটা যখন বেরোনোর পর যখন একটা নিন্দার ঝড় হয়েছিল, সঙ্গে সঙ্গে প্রত্যাহার করে নিলেন। মুখ্যমন্ত্রী কাকে বলছেন? এটা তো ভাই এবং বন্ধুর সরকার। গোটা রাজ্যে দেখবেন কেউ খেলার জগৎ নিয়ে আছেন, কেউ সিনেমা হল দখল করছেন, ফ্ল্যাট কিনছেন, খেলার জগৎ নিয়ে দখল করে আছেন, আর বন্ধুদেরকে জায়গায় জায়গায় সরকারি প্রশাসনিক জায়গাতে বসে মুখ্যমন্ত্রী সরকার চালাচ্ছেন। তো ভাই আর বন্ধুর সরকার, কোথায় স্বচ্ছতার কথা মুখ্যমন্ত্রী বলছেন? মেডিকেল কেলেঙ্কারি সাম্প্রতিককালে উঠেছে, মুখ্যমন্ত্রী নিয়ে কেন এখনো ধোঁয়াশার মধ্যে আছেন? কেন স্পষ্টভাবে মুখ্যমন্ত্রী তদন্তের কথা বলতে পারছেন না? আমরা জানি না আদৌ তার ঘটনার কতটা সত্যতা আছে, কিন্তু একটা কেলেঙ্কারি উঠেছে, মেডিকেল কেলেঙ্কারি, সেখানে সেই দপ্তরের দায়িত্ব কে পালন করছেন? মুখ্যমন্ত্রী। তিনি নিজে একজন ডাক্তার, মানে কি বলবেন, উনি কোন স্বচ্ছতার কথা বলছেন? জায়গায় জায়গায় টেন্ডারবাজি নিয়ে নিজেদের মধ্যে মারামারি চলছে, জায়গায় জায়গায় হাপ্তা রফা নিয়ে মারামারি চলছে, বিভিন্ন দুর্নীতি প্রতিদিন খবরের কাগজে উঠে আসছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। মুখ্যমন্ত্রী একটা স্বচ্ছতার মুখোশটা পরে আছেন, সম্পূর্ণভাবে স্বচ্ছতার মুখোশ থাকলেও ভেতরটা ওনার মানে একেবারে দুর্নীতিতে মুখ্যমন্ত্রী সহ এবং গোটা মন্ত্রী পরিষদ সরকারটাই দুর্নীতিতে ডুবে আছে।
ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য।